চোদ্দই ফেব্রুয়ারি দিনটিকে ভারতে গরুকে জড়িয়ে ধরার দিবস ঘোষণা করা হয়েছে, এ ব্যাপারে আপনি কি বলবেন? কোন মানুষ মানুষকে দাওয়াত দিল, সে যদি ওই দাওয়াতে না যায় তাহলে কি গুনাহ হবে নাকি রিজিক ছিল না? মহিলাদের সফরের বিধান সম্পর্কে ইসলামের শরীয়ত সমর্থন করে যে নির্দিষ্ট সীমার বাইরে গেলে তাদের সাথে মাহরাম ব্যক্তি থাকা আবশ্যক, কিন্তু ততোধিক মহিলা একত্রে কোথাও গেলে প্রত্যেকের সাথে মাহরাম থাকা আবশ্যক কিনা? কেউ দাড়ি রাখার পর কিছুদিন পর পর ছোট করে তাহলে তার নাকি চব্বিশ ঘন্টা গুনাহ লেখা হয়, এটা সঠিক কিনা? অনেক ওলামায়ে কেরাম এভাবে বলেন, কিন্তু আমি জানি না এভাবে বলার যৌক্তিকতা কি। দাড়ি যদি কেউ চেঁচে ফেলে কিংবা ছোট করে তিনি গুনাহের কাজ করেন, কিন্তু এর মানে তিনি চব্বিশ ঘন্টা তার আমলনামায় গুনাহ লেখা হতে থাকে, লেখা চব্বিশ ঘন্টা তার গুনাহটা করে না, তিনি একবার গুনাহ করেছেন, এখন চব্বিশ ঘন্টা তার আমলনামায় গুনাহ লেখা হবে কিসের ভিত্তিতে? বান্দা যদি কোনো খারাপ কাজ করে সেটাই তো ফেরেশতা লেখে। এখন খারাপ কাজ করছে সে একবার, চব্বিশ ঘন্টা তার দাড়ি ছোট দেখে তার গুনাহ লেখা হতে থাকে, গুনাহ লেখা হতে থাকে, এরকমটি কোনো কোরআন বা হাদিসের আলোকে প্রমাণিত হয় না যে চব্বিশ ঘন্টা গুনাহ লেখা হবে। আমরা অবশ্যই বলবো যে দাড়ি লম্বা করা এটা ওয়াজিব, দাড়ি ছোট করা, চেঁচে ফেলা এটা গুনাহ, কিন্তু এই গুনাহের ভয়াবহতা বোঝাতে গিয়ে মন গড়া কোনো কথা তো আমরা বলতে পারি না। অতএব চব্বিশ ঘন্টা গুনাহ লেখা হতে থাকে এরকম কোনো কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত বলে আমার জানা নাই। এরপরে প্রশ্ন হলো, চোদ্দই ফেব্রুয়ারি দিনটিকে ভারতে গরুকে জড়িয়ে ধরার দিবস ঘোষণা করা হয়েছে, এ ব্যাপারে আপনি কি বলবেন? আমিও দেখছি এটা আজকে, বরং গতকালকেও দেখছি যে ভারতের পশু কল্যাণ বোর্ড, দেখেন সরকারি প্রতিষ্ঠান পশু কল্যাণ বোর্ড, সেই পশু কল্যাণ বোর্ড ঘোষণা দিয়েছে যে ইতিবাচক শক্তিকে প্রতিষ্ঠিত করবার জন্য প্রতি বছর চোদ্দই ফেব্রুয়ারি আসলে গরু, ফেব্রুয়ারি দিনটা আসলে গরুকে জড়ায় ধরতে হবে সবাই, এই দিবসটা পালিত হবে এবং এই প্রতিষ্ঠান এটা করবে। এখানে দুইটা বিষয়। প্রথম কথা হলো যে আমাদের দেশে চোদ্দই ফেব্রুয়ারি যা হয় তার চাইতে গরুকে জড়ায় ধরাটা তুলনামূলকভাবে ভালো। গরু তো একটা অবলা প্রাণী, আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টিতে আপনি দয়া করলেন, মায়া করলেন, এটা অবশ্য গরুকে তারা মা হিসেবে জড়ায় ধরে সেটা আরেক বিশ্বাসের জায়গা, কিন্তু গরু কেন? গরু জড়ায় ধরতে তো কষ্ট হবে, কারণ বেড়ে কুলাবেন, আপনি ছাগল জড়ায় ধরেন আরো ভালো। কিন্তু হারাম কিছু জড়াজড়ি করতে যাবেন, হারাম কিছুতে যদি আপনি জড়িত হন তাহলে সেক্ষেত্রে আপনার দুনিয়ার জীবনই ধ্বংস হবে, শুধু আখিরাতের জীবন ধ্বংস হবে তা না। মনে রাখবেন, বিবাহ বহির্ভূত সম্পর্ককে যারা অনুমোদন দিয়েছে পৃথিবীর তথাকথিত উন্নত দেশগুলো, আপনি পশ্চিমা দুনিয়ার দিকে তাকান, আপনি অমুসলিম প্রধান দেশগুলোর দিকে তাকান, যে সমস্ত দেশে বিবাহ বহির্ভূত সম্পর্ককে তারা অ্যাপ্রিসিয়েট করে, অনুমোদন করে, ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে এটাকে তারা স্বাভাবিক করে, তাদের কি ভয়াবহ অবস্থা আজকে বিরাজমান আপনি কল্পনা করতে পারবেন না। গত মাসখানেক বা মাস দুয়েক আগে সময় টিভির মতো একটা চ্যানেলের নিউজ দেখলাম যে ইতালির গভর্নমেন্ট সেখানকার মানুষের জন্মের হার কমতে কমতে এই পরিমাণ একটা জায়গায় চলে গেছে যে মানুষ জন্ম হচ্ছে না। একটা দেশে কলকারখানা, প্রতিষ্ঠান এগুলো চালাবার জন্য মিনিমাম মানুষের দরকার আছে, মানুষের জন্মের হার বাড়ছে না, বাহিরের মানুষের উপর নির্ভরশীল হতে হচ্ছে। তো জন্মের হার বাড়ানোর জন্য প্রণোদনা দিয়ে যে একটা বাচ্চা হলে বাপরে এটা দেয়া হবে, মারে ওইটা দেয়া হবে, বাচ্চাকে ওইটা দেয়া হবে, এটা বলতে একটা ফুল আর একটা বেলুন না, অনেক ভ্যালুয়েবল, অনেক দামি দামি পুরস্কার দিয়েও বাচ্চা জন্মের হার বাড়াতে পারছে না। চায়নার মতো দেশ, কোটি কোটি মানুষ যেখানে, সেই দেশ পর্যন্ত বিবাহ বহির্ভূত সম্পর্কটাকে যখন অ্যাপ্রিসিয়েট করেছে আজ থেকে বহু বছর আগে, অনেক বছর পরে এখন ধাক্কাটা লেগেছে, জন্মের হার থেমে গেছে। ভাইরা আমার, যখন বিবাহ বহির্ভূত সম্পর্ককে স্বাভাবিক করা হয় তখন বিয়েটা সমাজে নিরুৎসাহিত হয় এবং মানুষ বিয়ে করতে চায় না। এই জন্য দেখবেন আমাদের সমাজে এখন তিরিশ, আঠাশ, সাতাশ, বত্রিশ, পঁয়ত্রিশের আগে মানুষ বিয়ে করে না, ঠিক না বেঠিক? অথচ আমাদের বাপ চাচারা যারা আছেন এখানে, বয়স্ক মুরব্বী, ষাট সত্তরের ঘরে বয়স যাদের, ওনাদের খোঁজ খবর নিয়ে দেখেন তো ওনারা কত বছর বয়সে বিয়ে করছে। বেশিরভাগ দেখবেন ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর, উনিশ বছর, বিশ বছর, বাইশ বছরের ভিতরে সব খতম, ঠিক না বেঠিক? এখন এই যে বিবাহ বহির্ভূত সম্পর্ককে আমরা অনুমোদন করছি, এটার ভয়াবহতা যে কত বেশি। ইসলাম কেন জেনার ব্যাপারে এত কঠোর শাস্তি আরোপের কথা বলেছে? কারণ এর কারণে মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে। মানুষের একটা টেন্ডেন্সি যদি একবার চলে যায়, ওটাকে ফিরিয়ে আনা কঠিন হয়। ইতালির গভর্নমেন্টের চাইতে, চায়নার গভর্নমেন্টের চাইতে, পৃথিবীর অনেক উন্নত দেশের গভর্নমেন্টের চাইতে এই দুঃখ সবচেয়ে বেশি। আর কে বুঝবে যে তাদের দেশের জন্মের হার তারা বাড়াতে পারছে না, কারণ যে বিবাহ বহির্ভূত সম্পর্ককে তারা অ্যাপ্রিসিয়েট করছে। এটা তো একটা পয়েন্ট বললাম, এরকম দশটা পয়েন্ট আমি বলতে পারবো। তাদের দাম্পত্য জীবন, পারিবারিক সম্পর্ক বলতে কোনো কিছু নাই, নাই বলতে যেটা আছে নামকাও আসতে। স্বামী সেও কয়েকটার সাথে ইটিস পিটিস করে, বউ সেও অনেকগুলোর সাথে ইটিস পিটিস করে। চাইলেও তালাক দিতে পারে না, কারণ অনেক দেশে আইন আছে যে তালাক দিলে নিজের সকল সম্পদের অর্ধেক বউকে লিখে দিতে হয়। এই জ্বালায় সে তালাকও দিতে পারে না। ভাইরা আমার, ইসলামের চাইতে বাস্তব ধর্মী কোনো দিন, কোনো জীবন বিধান আর কোথাও। অতএব বিবাহ বহির্ভূত সম্পর্ক এটাকে আল্লাহ তাআলা হারাম করেছেন। আমাদের কল্যাণার্থে বিবাহটাকেই অ্যাপ্রিসিয়েট করতে হবে, বিবাহিত সম্পর্ক, অবৈধ সম্পর্ককে না বলতে হবে। চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে যে বেহায়াপনা, যে অশ্লীলতার আমদানি আমাদের দেশে করা হয়, এই আমদানিতে যারা এই গুনাহের কাজে জড়িয়ে যায়, ওই গুনাহের কাজে জড়ানোর চাইতে এই গরু ছাগল, আল্লাহর পশু পাখি প্রাণী, এদেরকে মহব্বত করা, আদর করা, স্নেহ করা, জড়ানো বলতে স্নেহ মমতা করা, এটা বরং শ্রেয় এবং ভালো। কিন্তু এখানে আমি আরেকটা পয়েন্ট বলতে চাই যে পশু কল্যাণ বোর্ডের মতো প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান একটা তাদের ধর্ম মতে, হিন্দুদের ধর্ম মতে গরুকে তারা মা ডাকেন, সেই হিসাবে গরুকে শ্রদ্ধা করার জন্য দিবস ঘোষণা করে। আর আমাদের দেশে কিছু কিছু সরকারি প্রতিষ্ঠান কিভাবে মানুষকে, সংখ্যাগরিষ্ঠ মানুষকে ধর্ম থেকে দূরে সরাবে তার জন্য পায়তারা করে।
এই যে দেখেন না, পাঠ্যপুস্তকের ভিতরে পায়তারা করেছিল। আমরা ধন্যবাদ জানাই সংশ্লিষ্ট সবাইকে যে এই পাঠ্যপুস্তকে যে সমস্ত খিস্তি খেয়ে উঠছিল, যে সমস্ত ইসলাম বিদ্বেষী বিষয় ছিল, যে সমস্ত ভুলভাল জিনিস ছিল, সেগুলো না পড়ানোর সিদ্ধান্ত দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু এখানে অনেকগুলো ভুলভাল আছে। এখানে পর্দাকে তাচ্ছিল্য করা হয়েছে, এখানে দাড়িকে অপমানিত করা হয়েছে, এখানে ভুল ইতিহাস দেওয়া হয়েছে, সবগুলো যেন বাদ দেওয়া হয় এবং পরবর্তী বইটা যেন ভালো হয়। আমরা আবারও সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই যে ক্লাস সিক্স সেভেনের এই বিতর্কিত বইয়ের বিতর্কিত অংশের পাঠদান বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। তাহলে ভাইরা, চোদ্দই ফেব্রুয়ারি এই দিবসটাকে বিশ্ব বেহায়া দিবস বলা যেতে পারে। এটাকে কখনো ভালোবাসা দিবস বলা যায়? ভালোবাসা দিবস যদি আপনি বলেন, আপনার মা যিনি ভ্যালেন্টাইন্স ডেতে কি আকাম কুকাম হয় এটা উনি জানেন, এরকম একজন মাকে তার ছেলে হিসাবে আপনি যাই যদি বলেন, মা আজকে তো Saint Valentine's Day, Saint Valentine's Day মানে বুঝেন, মানে সাধু খ্রিস্টান ধর্মযাজকের আজকে দিন, মুসলমান সন্তান সেটাকে গায়ে মাখাচ্ছে। যাই হোক, মাকে যাই যদি বলেন যে মা আজকে তো ভ্যালেন্টাইন ডে, সেজন্য তোমাকে আমি ভালোবাসি, কষা একটা থাপ্পড় দিবে না? বেয়াদব। কারণ মা নিজেও জানে এটা দুই নম্বর ভালোবাসার দিন, এটা আমাকে কিভাবে বলে, বুঝেন না কথা? আল্লাহ তাআলা আমাদেরকে দুই নম্বর ভালোবাসাকে না বলার মতো ইমানের শক্তি দান করুন। আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য এ সমস্ত কালচার আমদানি করা হচ্ছে। এগুলো আমাদের দেশীয় কালচার। সেন্ট ভ্যালেন্টাইন্স আমাদের দেশের, এদেশের মানুষের ইমান, আকীদা, বিশ্বাস, কৃষ্টি, সংস্কৃতি, কোন কালচার, কোনো কিছুর সাথে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে কোনো সম্পর্ক আছে? কিন্তু এটাকে আমদানি করা হচ্ছে। ভাইরা আমার, এদেশে ভালোবাসার প্রচুর অভাব আছে, ভালোবাসার প্রচুর অভাব আছে। সন্তানরা বাপ মাকে আগের মতো ভালোবাসে না, বাপ মারা সন্তানের প্রতি সে মায়া মমতা আগের মতো নাই, স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে ভালোবাসা আগের মতো নাই, ভাই বোনের মধ্যে ভালোবাসা আগের মতো নাই, বন্ধু বান্ধব পরস্পরের প্রতি ভালোবাসা আগের মতো নাই, প্রতিবেশীর প্রতি ভালোবাসা আগের মতো নাই। আমরা যখন ছোট ছিলাম, মা চাচিরা দেখতাম ভালো কিছু রান্না করলে একটা পিস একটা বাটিতে করে দিয়ে আর একটা বাটিতে ঢেকে দিয়ে বলতো, যা তোর চাচির বাসা বা পাশে ঘরে দিয়ে আয়। আছে এখন আজকাল এগুলা? মানুষের মধ্যে থেকে ভালোবাসা উঠে গেছে। সেই ভালোবাসা কিভাবে প্রতিষ্ঠা করবে এই চেষ্টা এই নষ্ট এই দুষ্টরা করে না। এরা আমাদের যুবকদেরকে ভ্রষ্ট ভালোবাসার পথে আহ্বান করে। ভালো প্রকৃত অর্থে যে ভালোবাসা, সেই ভালোবাসা জাগ্রত করতে তারা চেষ্টা করে না। এরা আমাদের কখনো আপন নয়, এরা আমাদের ভুল পথে পরিচালিত করছে। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে বুঝার তৌফিক দান করুন। ভাইরা আমার, এরা আমাদেরকে বলে, আমাদের যুবকদেরকে বলে, তোমরা কাছে আসার গল্প বলো। কি গল্প বলতে বলে? কাছে আসার গল্পের মানে কি আপনারা সবাই বুঝেন? মানে তোমার বাপ মার অবাধ্য হয়ে, অসামাজিক হয়ে, আল্লাহর বিধান লঙ্ঘন করে, কোরআন হাদিস থেকে দূরে সরে তুমি একটা ছেলের সাথে, একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করেছো, তার কাছাকাছি গেছো, কিভাবে তুমি এই অসাধ্য সাধন করলা, এই আকামটা কিভাবে করতে পারলা, তুমি সেই গল্পটা লেখো।
এই গল্প দিয়ে তারা নাটক তৈরি করে। অথচ এরা কখনো আমাদের যুবকদেরকে বলে না, ও যুবক, তুমি একসময় পড়াশোনা করতে না, বখাটে পানা করতে, হঠাৎ তুমি ভালো হয়ে গেছো, কিভাবে ভালো হলে? সেই কাছে আসার, পড়াশোনার কাছে আসার গল্পটা বলো, এটা তারা বলতে বলে না। তারা বলে না, যুবক তুমি তোমার বাপ মা থেকে দূরে সরে গেছো, তুমি নিজের ভুল বুঝতে পেরে একসময় বাপ মার কাছে এসে চোখের পানি ফেলে তাদের কাছাকাছি এসেছো, তাহলে বাপ মার কাছাকাছি আসার গল্পটা বলো। তুমি তোমার ভাই বোনের সাথে সম্পর্ক ছিন্ন করেছিলে, ভুল করেছ, রাগারাগি করেছ, একটা সময় ভুল বুঝতে পেরে তুমি তাদের কাছাকাছি এসেছো, এই কাছে আসার গল্পটা বলো। তুমি তোমার রবের কাছে যাওয়ার গল্পটা বলো, হারাম কাজ পরিত্যাগের গল্পটা বলো। এরকম কোনো গল্প বলতে তারা আমাদের যুবকদেরকে উদ্বুদ্ধ করে না, যুবকদেরকে নষ্ট গল্প শোনার জন্য উদ্বুদ্ধ করে। এরা আমাদের তারুণ্যের শত্রু, এরা আমাদের যুবকদের শত্রু, এরা আমাদের যুবতীদের শত্রু, এরা পরিবারগুলোর শত্রু। কারণ এই সমস্ত গল্প রচনা করতে গিয়ে বহু যুবক আত্মহত্যার পথে পা বাড়িয়েছে, এই সমস্ত গল্প রচনা করতে গিয়ে বহু বাবা মার অবাধ্য হয়েছে সন্তানরা, এই সমস্ত গল্প রচনা করতে গিয়ে বহু সংসার খানখান হয়ে গেছে, দাম্পত্য সংসারে অশান্তি শুরু হয়েছে, স্বামী স্ত্রীর দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, সন্তানরা বাবা মার রহমত থেকে, দয়া থেকে, মায়া থেকে, স্নেহ মমতা থেকে বঞ্চিত হয়েছে এই তথাকথিত অবৈধ ভালোবাসার কাছে আসার মাধ্যমে। অতএব এই কাছে আসার গল্প যারা শোনাতে বলে, এরা এ দেশের, এ জাতির, এ দেশের কৃষ্টির, এ দেশের সংস্কৃতির, আমাদের দ্বীনের, আমাদের ধর্মের তারা শত্রু। শুধু মুসলমানদের শত্রু না, তারা এদেশের হিন্দুদের শত্রু, তারা এদেশের খ্রিস্টানদের শত্রু, তারা এদেশের বৌদ্ধদের শত্রু। কারণ এদেশের সকল ধর্মের মানুষ বিবাহে বন্ধন আবদ্ধের মাধ্যমে তারা তাদের জৈবিক চাহিদা পূরণ করে, পারিবারিকভাবে সেটা তারা করে। অতএব এই কৃষ্টির বিরুদ্ধাচরণ করা মানে হলো দেশ বিরোধী অপচেষ্টায়, ষড়যন্ত্রে তারা লিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে অবস্থান নেওয়ার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, কোন মানুষ মানুষকে দাওয়াত দিল, সে যদি ওই দাওয়াতে না যায় তাহলে কি গুনাহ হবে নাকি রিজিক ছিল না? কেউ যদি আপনাকে কোনো দাওয়াত দেয় তাহলে সে দাওয়াত কবুল করা সুন্নত, কিন্তু ওখানে যেতেই হবে এটা আপনার জন্য ফরজ, ব্যাপারটা এরকম না। আপনি যদি না যান, কোনো কারণে যেতে না পারেন, অসুবিধা নেই। আর এটার জন্য আপনি আপনার রিজিক সেখানে লেখা ছিল না, এটা প্রমাণ হলো। আমাদের দেশে অন্য দাওয়াত যা তা, বিয়ের দাওয়াত নিয়ে একটা বিরাট পেঁচাল আছে। পেঁচালটা হলো, বিয়ের দাওয়াত সশরীরে উপস্থিত হয়ে গিয়ে দা দিতে হয়। আপনাদের এলাকায় আসেনি এটা, যে কার্ড নিয়া ছেলে ছেলের বাপ দুয়ারে দুয়ারে যায় দাওয়াত দিতে হয়। শুধু সেটাই না, দাওয়াত দিতে গেলে যে কত ক্যাচাল বাদে, যে ছেলে আসছে ছেলের বাপ আসে নাই, বাপ আসছে তো কার্ড আনে নাই, কার্ড আনছে তো অনেক আগে দাওয়াত দিছে, কয়দিন আগে আবার স্মরণ করায় নাই, এরকম নানান দোষ আমার দেশে মানুষ ধরে কি ধরে না?
এগুলো কোনো মুসলমানের চরিত্র হতে পারে না। মুসলমান তো দোষ ধরাধরি করবে না আরেকজনের। অতএব কে দাওয়াত দিলে আপনি শ্রদ্ধার সাথে এটাকে গ্রহণ করবেন, গ্রহণ করাটা সুন্নাত। কিন্তু যদি কোনো কারণে অপারগণ যেতে না পারেন, এতে গুনাহ হবে না। এরপরে প্রশ্ন হলো, মহিলাদের সফরের বিধান সম্পর্কে ইসলামের শরীয়ত সমর্থন করে যে নির্দিষ্ট সীমার বাইরে গেলে তাদের সাথে মাহরাম ব্যক্তি থাকা আবশ্যক, কিন্তু ততোধিক মহিলা একত্রে কোথাও গেলে প্রত্যেকের সাথে মাহরাম থাকা আবশ্যক কিনা? মহিলারা যখন সফরে যাবে, লা তুসাফিরুল মারআতু ইল্লা মাআজি মাহরামিন, কোন মহিলা মাহরাম ছাড়া সফর করবে। সম্প্রতি সৌদি গভর্নমেন্ট মহিলাদের হজ এবং উমরার ভিসা দেওয়ার জন্য মাহরাম থাকার শর্ত তুলে নিয়েছে, কিন্তু শরীয়তের বিধান পরিবর্তিত হয় নাই, ওলামায়ে কেরামের ফতোয়া উল্টে নাই। মহিলারা সফরের দূরত্বে যেতে হলে তাদের সাথে কি থাকতে হবে? মাহরাম থাকতে। আপনারা বলবেন এখন হুজুর তাহলে মহিলাদের উপরে এই জুলুম কেন? পুরুষরা সফরে তো একা একা যেতে পারে, মহিলারা যেতে হলে তার সাথে একজন পুরুষ মাহরাম লাগবে, হয় বাপ নয় স্বামী নয় বড় ছেলে, কেন এটা লাগবে? ভাইরা আমার, এর কারণ হলো ইসলাম নারীদেরকে মর্যাদা দেয়। নারীর প্রতি যাতে কোনো প্রকার দুষ্ট লোক দুষ্টমি করতে না পারে, দুষ্ট দৃষ্টি দিতে না পারে, তার সেফটির জন্য বডিগার্ডের ব্যবস্থা ইসলাম রেখেছে। এই মাহরাম হলো বডিগার্ডের মতো। আমাদের প্রেসিডেন্ট যদি আজকে বলেন যে আমি কত বছর এই বঙ্গভবনে ঢুকে বসে আছি, আমি একটু কারণ বাজারে গিয়া নিজের মন মতো একটু সবজি কিনবো, মাছ কিনবো, আমার আশেপাশে যারা আমার সেফটিতে নিরাপত্তায় আছো তোমরা সব সরে যাও, আমি একটু একা একটু পাবলিকের সাথে মিশতে চাই, কি বলবো ওনাকে মিশতে দেওয়া হবে? উনি যতই জোরাজোরি করুন ওনাকে ছাড়া হবে? কেন ছাড়া হবে না? কারণ ওনার নিরাপত্তাহীনতা, ওনার নিরাপত্তাহীনতার ভয়ে ওনাকে একা ছাড়া হবে। তাহলে এই যে তাকে বাধ্যতামূলক তার সাথে প্রহরী দেওয়া হচ্ছে, এটা তার সম্মানের জন্য, এটা তার সেফটির জন্য, এটা তার জন্য অপমান নয়। নারী সফরে যেতে হলে তার সাথে মাহরাম থাকবে। ইসলাম এই নির্দেশ দিয়েছে নারী নিরাপত্তার জন্য, তার সেফটির জন্য, এটা তাকে ছোট করা বা অপমান করার জন্য নয়।